আসসালাম আলাইকুম সুপ্রিয় দর্শক অনেকেই প্রশ্ন করেছেন যে ঘরে বিড়াল পালন করা হালাল নাকি হারাম এবং বিড়াল পালন সম্পর্কে ইসলামী বা কি বলে ওয়াসাল্লাম বলেছেন বিড়াল নাপাক নয় এটা তোমাদের আশেপাশে ঘন ঘন বিচরণকারী প্রাণী আবু দাউদ পঁচাত্তর তিরমিজি বিরানব্বই আল্লাহর রাসুলের প্রিয় সাহাবি আব্দুর রহমান রতি আল্লাহ আনহু তিনি জামার ভিতরে পোষা বিড়াল নিয়ে ঘোরাফেরা করতেন একদিন তিনি জামার আস্তিনের নিচে একটি বিড়াল ছানা নিয়ে রাসুল্লাহ সাল্লাহ দরবারে তিনি উপস্থিত হন সেই সময় বিড়ালটি হঠাৎ করেই সবার সামনে বেরিয়ে পড়ল এই অবস্থা দেখে রাসুল্লাহ সাল্লাহ আলাইউসাল্লাম তাকে রসিকতা করে ইয়া আবু হুরাইরা অর্থাৎ হে বিড়ালের পিতা এই বলে সম্বোধন করলেন এরপর থেকেই তিনি মূল নামের চেয়ে আবু হুরাইরা নামে বেশি লাভ করলেন আর সেই দিন থেকেই তিনি নিজেকে আবু হুরাইরা নামে পরিচয় দিতে তিনি বেশি পছন্দ করতেন আল্লাহর রসুল সাল্লুসাল্লাম তিনি যখন উজু করতেন তখন নিজের উজুর পাত্র থেকে বিড়ালকে পানি পান করাতেন এক মহিলাকে একটি বিড়ালের জন্য আজাব দেয়া হয়েছে কারণ বিড়ালটিকে আটকে রাখায় সেটি মারা গিয়েছিল ফলে সেই মহিলা জাহান নামে গেছে বিড়ালটিকে আটকে রেখে সে খাবার এবং পানিও দেয়নি আবার ছেড়েও দেয়নি যাতে করে জমিনের পোকামাকড় খেয়ে এসে বাঁচতে পারে মুসলিম পাঁচ হাজার সাতশো পঁয়তাল্লিশ এই হাদিসের ব্যাখ্যায় ইমাম কুর্তুবী রহমাতুল্লাহ আলাই বলেছেন বিড়াল পালা এবং বিড়ালকে বেঁধে রাখা জায়েজ রয়েছে যদি তাকে খানাপিনা দেওয়ার ব্যাপারে ত্রুটি না করা হয় ফাতহুল বাড়ি ছয় বাই চারশো বারো একদিন তার মনিব তাকে হজরত আয়েশার দি তালানের কাছে খাবার সহ একটি পাত্র পাঠালেন অতঃপর আমি তার কাছে পৌঁছে দেখতে পাই তিনি নামাজরত আছেন